বেলা ভাত খামো এখন থেকে, তিন বেলা ভাত খামো, বুঝছেন? আ করেন খাবাই দিয়ে বাংলাদেশি হুটকা মরিচ। এই যে আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, ব্যাকে ভালো আছেননি? এ খুলুর খুলুর শরীর খারাপ, কাশি লইও কাজ করি মাত্র বাসায় আসছি, কিন্তু ভাত খাইনি। ভাত ছাড়া আমি চলতে পারতাম না, ভাত আমাকে খাইতেই হবে। চিন্তা করলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়, চিন্তা করছি ডিম সিদ্ধ করুম আর ইসা মাছ বোনা করুম। সাজু ভাবি দিছে যে হোটকা মরিচ যেন তিনগা রয়েছে, এগুলো দিয়ে ডলে ডলে ভাত খামো, কারণ গলার মধ্যে ব্যাকটেরিয়া, ঠান্ডা লাগছে না, মরিচ খেলে ব্যাকটেরিয়া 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 চলে যাবে। আরেকটা কথা, টয়লা ময়লা এখানে দেখার দরকার নাই, টয়লা ময়লা কিয়া কিয়া দেখা যায় এগুলো দেখবেন না, স্কিপ করেন। আচ্ছা শোনার একটা কথা, উৎসাহ দিলে তিন বেলা ভাত খামো, ডিসিশন নিয়েছি। আপনারা যদি উৎসাহ দেন আমাকে যে আপু এক বেলা ভাত খান, আমার আমরা দেখে পোষাচ্ছে না, আপনি তিন বেলা ভাত খান, আমি ডিসিশন ফাইনাল, আমি তিন বেলা ভাত খামো এখন থেকে, তিন বেলা ভাত খামো, বুঝছেন না রে বোনেরা? শুধু আপনাকেও একটা কমেন্টসের জন্য আমি ওয়েট করব। আপনারা যদি চান আমি তাহলে তিন বেলা ভাত খাবো, পারলে চার বেলা খাবো ভাত, বুঝছেন? আপনারা শুধু কমেন্টস করবেন যে আপু তিন বেলা ভাত খান, তিন বেলা। চলেন আপুরা ভাইয়েরা, let's go. আমি এখন ইসা মাছ বোনা করি, আর হইছে ডিম দিয়ে, শরীরে শক্তি নাই, শক্তি সব আনতে হইবে, বুঝছেন না? চলেন আপুরা ভাইয়ারা।
আফুরা বাইয়ারা, আয় তেল আর জিরা একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ, ও মা পেঁয়াজ এটা দে হন্দের কিনার দি আ সারা উঠবো, বুঝছেন নি? এদেশে তো আঙ্গ দেশে শীতে উঠে, আর এদেশে সামারে মানছে গাছ লতা লাগায়। পেঁয়াজটা আমার বাজি হইল। দিয়ে দিলাম রসুন বাড়া, নুন, যার অনেক গুণ, এই দোয়া উঠবি না, একবারে সোবামু দোয়া উঠবি। এনে দিয়ে দিলাম ওই যে মুরগির ফার্মে তো ডিম আনছিলাম যে ডিম, আর ইসা মাছ তো কাটি থুইছি, ডিম দি দিমু আর ইসা মাছের লগে, কারণ অন কারণ অন চোদ্দ হুন্ড হদ রাইনতা মাইতাম না, কোন রকম ভাত দুগা রান্ধি, ভাত রান্ধা আছে বুঝছেন নি, খালি তরকারি কুদ্দুর কোন রকম রান্ধুম হে শক্তি আর নাই। তা আমার শর্টকাট একটা বুদ্ধি, সেটা হইছে ইসা মাছ বুনা আর হটকা মরিচ তিনগে আর গড়িতে জুলের সেগুন আরে খাই শেষ করন লাগতো না কমছেন, বুঝছেন না পুরো ভাইয়ারা? ইসা হেসটা একটু কষা নিও। আর দিদিমু হইছে এই যে ছোট খাড়া বাগুন, বুঝছেন না পুরা ভাইয়েরা? অনেকটা কি রে ভাই এত দোয়া উড়ের খা, এটারে একটু কষাই লই।
এই দোয়া উঠবি না, খবরদার, রাইনতি দে। ইসা মাছ অনেক আপুরা আরে কমেন্টস করেন, আপু আপনি সবসময় হলুদ ইসা মাছ খান কা? আসলে অন্য ইসা মাছ যে আনু মাঙ্গো তো আসলে ওরকম সময় হয় না, এই জন্য এই ইসা মাছটা আমার বেশি খানা। ডিমটা সিদ্ধ হইলো, ডিমটা হইলো আমি ইসা মাছের মধ্যে ডিমটাও দিয়ে দিমু, এটা হইতে থাকুক। আফুরা বাইয়েরা কোনো জল দিতাম না। এই যে ছোট্ট ছোট্ট টমেটোগুলো আছে না, খাড়া বাইউনগুলা, এগুলা ফ্যান্টাস্টিক ভাবে গলিয়ে আইতেছে, বুঝছেন? এখানে যে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, ডিমটার আমি ভাঙ্গি ফরে এনে দিয়ে দিমু, বুঝছেন? তো এটা হইতে থাকুক, এটা আরো হইব। এই যে আফুরা বেড়া ইসা মাছটা হইয়া আছে, ওই গেছি ইসা মাছ হইতে তার বেশিক্ষণ লাগে না, আমি জলদি না তো আর একটু টাইম বেলা দিছি। অনেক যে ডিমটা আছে না, ডিমটারে ভাঙ্গি ইসা মাছের মধ্যে দিয়ে দিব, বুঝছেন নি? তো আমি ডিমটা ভাঙ্গি লই। এগুন না একদম আঙ্গ দেশের দেশি ডিম আছে না, একটা আঙ্গ দেশের দেশি ডিমের মতো ভাঙ্গি লই, সেরকম একটা খানা হইব। কারণ এক বেলায় ভাত খাইয়ে আপাতত, আপনারা চাইলে তিন তিন বেলা খাবো, এখন আপাতত এক বেলা খাইতেছি। আপনারা রিকোয়েস্ট করলে আমি তিন বেলা ভাত খাবো, শুধু আপনাদের রিকোয়েস্টের জন্য আমি ওয়েট করতেছি, বুঝছেন? এরকম করে আমি তিনোটা ডিম দিয়ে দিই আপুরা ভাইয়ারা, একটু শতানি করছি আরে, বুঝছেন নি? আপনারা রিকোয়েস্ট করলে আমি তিন বেলা ভাত খামু, চিন্তা করছি। আগে আপনি করে খুশি করামু, তারপরে নিজের শরীরের দিকে খেয়াল রাখুম। কিন্তু আপনারা রিকোয়েস্ট করতে আমাকে বলবেন না, তাহলে আমি তিন বেলা ভাত খামু। আচ্ছা, তো এভাবে আমি এক হাত দিয়ে আত্মনির্ভরশীল, আরেক হাত দিয়ে মোবাইল টিপতে টিপতে আমি ইসামা এ ডিমগুলা অলমোস্ট পরিষ্কার করিয়া লাইতেছি, দেখছেন? যাতে হারে আমার এখন আমার এ কি কয় জায়েদ খানের মতো কইতে হইতে যে দিতে পারে সে খালি শতানি শতানি কথাই যে আমার মতা তাই। আচ্ছা যাক গই, ডিমটাকে আমি ছিলি লই। এই যে ডিমটা দিয়ে দিয়েছি, এখন এই ডিমের সাথে মশলাটাকে মেখে ভাত খেতে চলে যাব। চলে না পুরা ভাইয়ারা, ভাতটা গরম করে নি। আর আমার বোম্বে মরিচ সেরকম একটা খাওয়া হবে।
ফুরা ভাইয়ারা আজ জান্নাগুলোর লগে ফমান করে দিমা কতগুণ ভাত খাই। তিনগা বাংলাদেশি হটকা মরিচ একদম, এই যে তিনগা বাংলাদেশি হটকা মরিচ, আহ ঠান্ডাইতে এই দেন ভাত।
দুই কাপ ভাত লইছি, বেশি লই না, কিন্তু আপনারা যদি উৎসাহ দেন, প্লেটটা আসলে এমনি রাখলে বুঝতেন, দেখছেন নি, এমনি রাখলে আপনারা বুঝতেন। অনেকে কয় খালি আয় খাই তো খাইতেন না। আপনারা যদি অনুমতি দেন তিন বেলা ভাত খামু, তিন বেলা ভাত খাই না ভিডিও করুন। হটকা মরিচ, আঙ্গো বাংলাদেশি হটকা মরিচ আর এই তিনটাই আছে। এখন আমি এই যে ইসা মাছ দিই, ইসা মাছ দিই ছোটো খাড়া বাইম দিয়ে ডিম দি করছি যে দেখেন, হম খাইবেন নি? আগ করেন, আ করেন, খাবাই দিই। এই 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 এই। আচ্ছা, একটা আন্ডা, আপনারা আর ঘরের মানুষ, আপনাগুলো আর কি সরম, কচুর সরম। আর হইছে একটু চচ, একটু চচ নিছি, কিন্তু আপনারা যদি বলেন তাহলে আমি তিন বেলা ভাত খাই না ভিডিও করুন, কমেন্টস কিন্তু করবেন কেন। এখন আমি কথা না কই, ভাতটার আগে আমি একটু দোয়া উড়া ভাত আগ করেন, ছোট্ট খাড়া বা এমনি দুগা ভাত খাবা দিয়ে আন্নে করে আইয়েম। হুম, এখন আমি আমরা ভাইয়া আইলে খাইব। আমি তো না আইসি নাম্বার ওয়ান নাম্বার টু হয়েছে, ঠান্ডা লাগি রয়েছে, আই খাই, এই আইলে খাইব, বুঝলেন না। প্রথমে কি ডিম দি খামু না কি ইসা মাছ দি খামু? প্রথমে ইসা মাছ দি খাই, গরম তো। বিসমিল্লাহ। হুম, হ্যাঁ, হচ্ছে লোড লইতে হারুম নি, এর লাগে হারুম, কারণ আমি প্রচুর জাল খাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মরিচ খান বালা, মরিচের অনেক অনেক উপকার আছে। ডিম, ভাত, হুম, হ্যাঁ, চোখ বন্ধ করি এই মরিচের ফিলিংস লই এর। উফ, দেশে গেলে খালি মরিচ দিয়ে ভাত খাম।
আল্লাহ ভাইরে ভাই, আমার মরিচের প্রতি এত ফ্যাসিনেশন বলার বাইরে। হুম, এই যে আ মরিচের দানা, আর আমনে করে দেয়া দেয়া ভাত খাইতে ভালো লাগে। উগ্গা শেষ, ঠান্ডাও লাগছে তো। হুম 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 ইগে শেষ মরিচ আপুরে বাইরা। এত মজা লাগে। আর আমার এটা সবচেয়ে পছন্দের খাবার, হটকা মরিচ দিয়ে ইসা মাছ বোনা। আহ ইচ্ছা করিয়ে লাজে আবার ইয়া খাম, দিয়ে থাকুক, আরো কাছে চুপ খাই, তাহলে আপনার কাছেও ভালো লাগবো, তাই না?
আপনারা অনেকে কন না যে আপনাকে বাইয়ের ভাত খাই আমরা বেড়াই হতে না মালাইয়ের, আর যদি মরি যায় আপনার ভাইয়া বুঝবো কারে হারাইছি। হুটকা মরিচের একটা গ্রান আছে না, এই গ্রানটা লইলে একটু অন্যরকম লাগে। চোখে দিয়ে হানি ন বাড়ালে কি এর মরিচ খন। ও বাবা, জোল ছাড়া জমেন না।
উফ, thank you ভাবি, দিছেন, খাইছি আলহামদুলিল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ তোমার দরবারে। তুমি যে কাজের পরে আয় দুগা ভাত শান্তির মধ্যে খাইতে আরি, লাখ লাখ শুকর। হুম। লাল হয়ে গেছে। হ্যাঁ।